আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য 2,80,000, মাত্র 2,80,000 টাকায় tafe 45 দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি উমর ফারুক ভাইয়ের তরফ থেকে আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিষয়ে বিস্তারিত ইনফরমেশন যেটা দেওয়া আছে আমাকে, যে 15-র গাড়ি, গাড়িটা হচ্ছে 15-র গাড়ি, কাগজপাতি ব্লু বুক সহ সকল রকম কাগজপত্র আপডেট, কোনো রকমের কোনো সমস্যা নেই, কাগজপত্রের কথা আগেই বলা আছে। আর গাড়ির ইঞ্জিন ডাউন দেওয়া, সেই সাথে বড় চাকা, রাবারিং চাকা, গাড়ির ইঞ্জিন ডাউন দেওয়া, টুকিটাকি কাজকর্ম গাড়িতে হয়েছে, সেটা আলাদা একটা বিষয়, যেহেতু 15-র গাড়ি সুতরাং সেগুলো তো বলতে হবে না। আর বাদবাকি বিষয়টা লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। টাফি 45-এর কোনো মরণ নেই, দেখা যায় 2, 4, 10, 15, 20 বছর কিন্তু আসলে এই গাড়ির সার্ভিস কিন্তু ওই টেনশন করতে হয় না, একবার কাজ করিয়ে নিলেই দেখা যায় যে ভালো একটা পারফরমেন্স এই গাড়ি থেকে কিন্তু পাওয়া সম্ভব, এটা আপনারা সকলেই জানেন আশা করি। তো গাড়ির যেই পার্টসপাতি, গাড়ির যেই তেল সাশ্রয়ী ক্ষমতা, এগুলো কিন্তু আপনারাও এই বিষয়টা আপনারা যাচাই বাছাই করতে পারেন। আর উমর ফারুক ভাই ওনার তরফ থেকে বলা আছে গাড়িতে কোথাও কোনো কাজকর্ম বর্তমানে নেই, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন। রাবারিং চাকা, গাড়ির যে ইঞ্জিন কন্ডিশন সেটা ডাউন দেওয়া, গাড়ির কাজকর্ম টুকিটাকি করানো, কোথাও কোনো কাজকর্ম পাবেন না, বাদ বাকিটা আপনারা যাচাই বাছাই করতে পারেন। গাড়ির লোকেশন হচ্ছে কোম্পানিগঞ্জ নোয়াখালী, নোয়াখালীর কোম্পানিগঞ্জ চর এলাহি বাজার। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই চাইলে আসবেন, এটা তো আলাদা অপশন। তবে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, হ্যাঁ পুরো যেই নোয়াখালী অঞ্চলটা, কুমিল্লা অঞ্চল, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে এই পুরো অঞ্চলে কিন্তু এই গাড়িটার যে জনপ্রিয়তা, মানে টাফি যে 45, এই গাড়ির জনপ্রিয়তা অনেক বেশি, তো আসতে পারেন। আর দরদাম তো আগেই বললাম 2,80,000 টাকা চাওয়া দাম, 2,80,000 চাওয়া দাম, এরপরেও মোলামুলি দরদাম আলাপ আলোচনা করা যাবে। তো মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।